নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো Kajari kitchen and cooking সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে pabda মাছ এনেছে, তো আজকে pabda মাছের ঝালের রেসিপি করব। তা মাছগুলো প্রথমে আমি কেটে নিচ্ছি। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে রান্নায় ফিরে আসছি। এই মাছের ডিমও হয়েছে, ডিম কিছুটা বেরিয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নিয়ে আসি। মাছ ভালোভাবে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এসেছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে গরম করে তারপর মাছগুলো ভালোভাবে ভেজে তুলব। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার একটু গরম হলে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো একটু ছোট,
চাপা দিয়ে দে।
চাপা দেওয়া লাগবে না, ডুবে ডুবে থাকে, তাহলে ওই জল গলে মাছের গায়ে তলা লেগে যাবে। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। ততক্ষণে মাছের মশলাটা আমি এখানে রেডি করে নিই। এখানে আমি pabda মাছের ঝালের জন্য নিয়েছি জিরে গুঁড়ো আর অল্প সর্ষে, সর্ষে পাউডার খুবই অল্প পরিমাণে, আর নিয়েছি পোস্ত কাঁচা লঙ্কা বেটে। এবার আমি এই সর্ষেটা একটু জল দিয়ে গুলে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো, একসাথে এটা গুলে রাখবো। সর্ষেটা একটু লবণ দিয়ে গুলে রাখলে খানিকক্ষণ, তাহলে তিতো ভাবটা থাকে না। ঠিক এরকম একটা পেস্ট বানিয়ে আমি রেখে দিলাম। এবার মাছটা তুলতে হবে। মাছটা এদিকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। হুম কালো জিরে ফোড়ন, ওই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো ওই পেস্ট করে রাখা একসাথে জিরে, সর্ষে পাউডার আর লবণ, এটা দিয়ে দিচ্ছি।
এবার এটা ভালোভাবে তেলে কষিয়ে নেব। হুম এবার দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্ত আর দুই তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি এর সাথে। এখানে চেরা কাঁচা লঙ্কাও দেবো। এবার এটা ভালোভাবে কষিয়ে নেব। তেল অলরেডি আগে থেকেই ছেড়ে দিয়েছে। এইভাবে পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে জিরের গুঁড়োটা একটু বেশি দিতে হবে, এতে পাবদা মাছের ঝাল অসাধারণ লাগে। আর এই রান্নাটা তো খুবই জনপ্রিয় ranna। পাবদা মাছ সাধারণত সবাই ভালোবাসে খেতে, যেহেতু মাছের কাঁটাটা খুব কমই থাকে এবং কাঁটা খুব নরম, খেতে খুবই সুবিধা হয় মাছটা। বাচ্চাদের পক্ষে এই মাছটা খুবই ভালো। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে আপনারা অবশ্যই ঝাল করে খাবেন, দেখবেন কতটা সুন্দর লাগে। এবার আমি দিয়ে দেবো গরম জল। যে কোনো রান্নায় গরম জল দিলে রান্নাটা আরও বেশি ভালো হয়। তো মাছ অনুপাতে জল দিলাম, একটু খানিকক্ষণ ফোটাতে হবে, তো সেই রকমভাবে একটু জলটা বেশি দিলাম। একটু ফুটে আসলেই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার একটু ফুটে আসলেই মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এক একটা করে মাছ দিয়ে দেবো। এভাবে পাবদা মাছের ঝাল রান্না করলে নেমন্তন্ন বাড়ির মতনই টেস্টটা আসে, খুব সুন্দর হয় খেতে। আমি যখনই করি এভাবেই রান্নাটা করি, ভালোই লাগে এটা খেতে। এবার দিয়ে দেবো উপর থেকে কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে। লঙ্কা যেহেতু বেটে দিয়েছিলাম তাই অল্প কটা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেবো, বেশ কিছুক্ষণ হবে, ছয় সাত মিনিট ধরে এভাবে ফুটিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাহ, খুব সুন্দর ঝোলে ঘন ফুট চলে এসছে, ভালো ফ্লেভারটাও এসছে। দু একটা লঙ্কা একটু গলিয়ে দিই, ভালো হবে তাহলে।
একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে খেতেও ভালো লাগে। এবার নামানোর আগে দুই এক ফোঁটা সর্ষের তেল, এটা কেউ দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা আরেকটু বাড়ে। খুব সামান্য, হাফ চামচ মতন বা তারও কম, হাফ চামচটা বেশি হয়ে যাচ্ছে, তারও কম। ব্যাস, এবার আরেকটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। এই রান্নাটা আমি কিন্তু সর্ষেটা খুব কম দিয়েছি, এখানে জিরেটা সব থেকে বেশি, তারপরে পোস্ত, তারপরে সর্ষে। এইভাবে রান্না করে খাবেন, দেখবেন পেটের তো কোনো সমস্যাই হবে না এবং শরীরটা অনেক ভালো লাগবে। পোস্ত শরীরের জন্য ভালো, ঠান্ডা রাখে, আর জিরে তো খুবই ভালো হজমের জন্য। তো এভাবে একদিন প্লিজ রান্না করে আপনারা দেখবেন কেমন লাগে।
রান্না তো তোমার সব হয়ে গেল, আবার কি কথা?
আর বলো না, ওই পাবদা মাছ থেকে যে ডিম হয়েছিল, কিছু ডিম বেরিয়ে গেছে, তো সেই ডিমগুলো ভালোভাবে ধুয়ে আমি ভেজে তুলে রেখেছি। ভাবছি পটল ঝুরি করে নিই। তা পটলে পেঁয়াজ দিয়ে পটলটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে নামানোর আগে ডিমগুলো দিয়ে নামিয়ে নেবো। এটাও খেতে খুব ভালো লাগে। প্রথমে তেল গরম হলো, পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে পটলটা দিলাম, এবার পটলে একটু লবণ দিলাম, তারপরে হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে, এটা কোনো জল দেবো না, এটায় কোনো জল দেবো না, জল ছাড়াই এটাও খেতে ভালো লাগবে।
কি গেঞ্জি ডানা দেখিয়েছে,
আজকে খেয়ে দেখো, এটাও খুব testy, এটা জল ছাড়া একদম।
সুন্দর হবে।
আর দেখো ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, সুন্দর দেখতে লাগে, ভাজাটা ভালোই।
হ্যাঁ ঠিক আছে, এই ডিমটা দিয়ে আরেকটা রেসিপি আমার হয়ে গেল।
হ্যাঁ,
এটা গরম ভাতের সঙ্গে খেতে হবে, ও দুর্দান্ত লাগবে।
তুমি সব পারো,
ডিমগুলো ধুতে ধুতে বেশ খানিক পড়ে গেল, তো কিছু ডিম ছিল, হয়ে গেল রেসিপিটা।
তোমার হাতের রান্না এত সুন্দর।
ব্যাস।
আমাদের রান্না তো খাটিয়ে আসছে তোমার জামাইরা।
এই দেখুন পাবদা মাছের ঝালটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ লাগে। আর পাবদা মাছের ডিম দিয়েই এই আরেকটা রেসিপি, একটা ভাজা হয়ে গেল, পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো দুটোই গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন লাগলো। বাড়িতেও অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে বন্ধুরা আজ আসি, এর পরের দিন আরও অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনার আপনাদের সঙ্গে দেখা হবে। তো আসি, নমস্কার।